আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। আজকের ভিডিও তো তোমাকে সাথে আমি নওগাঁর আঞ্চলিক ভাষায় কথা কমো। সো যাই হোক, আগেই কয়ালাই এই ভিডিওর ভয়েস আনা কম বেশি হবে, কারণ অর্ধেক ভিডিও আমার ফোন দিয়ে ভয়েস ওভার করা লাগবে, অর্ধেক ভিডিও তোমার পিসি দিয়ে ভয়েস ওভার করা। আমার মোবাইলের ফাইলের জায়গা নাই, পিসির ড্রাইভত কয়েকটা ক্লিপ আছে, এই মোবাইল দিয়ে এক না এডিট করে লিয়ে যায়, পিসিত লিয়ে যায় এডিট করা লাগবে। যাই হোক, আমি চলে আসছি শোলগাছি মাঠত। আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে শোলগাছি মাঠ। এখন আমি যাবো হতে আমাকে এটিকার তিরমণি হাটত। আমি একবারে হাটত চলে যাওয়া পানো নেই, কিন্তু শোলগাছি আসে আমি নামনু গাড়ির থেকে, কারণ এটি থেকে আরো দুজন যাবে, নীরব আর সবুজ। যাই হোক, অনেকক্ষণ দেরি করার পরে সবুজ চলে এলো, কিন্তু নীরব উই একটা এমন একটা স্যাংরা হইতে জীবনেও তাড়াতাড়ি আসবে না। আমরা দুজন এটি বসে আছি প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে। উই হামাক করলো তুই শোলগাছি যাওয়ার আগে আমি পুছা যাবো, কিন্তু শোলগাছি আসা বসে আছি, কিন্তু ওর কোনো খবর নাই। তো অনেক মাথা ছাড়া চিন্তা করার পর আমার মাথা টানা বুদ্ধি এলো, নীরব যেহেতু আসিতে না, তাহলে আমি এটি বর্তমানে যেটি দাঁড়ায় আছে এটার নাম হচ্ছে শোলগাছি রাজবাড়ি, অর্থাৎ আমি কলোনা আমি শোলগাছি আছি। এখন এই শোলগাছি রাজবাড়ি আমি না ঘুরা দেখবো। আসলে আমাদের এটি আর একটা রাজবাড়ি আছে, সেটা হচ্ছে দুবলহাটি। আমি চিন্তা করেছি যে দুবলহাটি রাজবাড়ির থেকে হয়তো বা এই রাজবাড়ির পরিবেশটা অন্ততপক্ষে আনা হলেও ভালো হবে, কিন্তু ভাইরে ভাই, এই রাজবাড়ির পরিবেশ আর আমাকে নুনিয়াপট্টির পরিবেশের মধ্যে কোনো পার্থক্য নাই। আমার দিক থেকে মনে হয় এইগুলা রাজবাড়িগুলা অন্ততপক্ষে কিছুটা হলেও সচ্ছল করা থোয়া উচিত, কারণ আমরা তাও আনা উনা এরকম রাজাকে বাড়ি দেখা পাচ্ছে, আমাকে সোলপোলের আমলে এলে তো ওরা তাও দেখা পাবে। ওর সময় যখন কোয়া হবে রাজা, ওরা আবার মনে করবে সেটা আবার কি জিনিস। কারণ আমার মনে হয় এগুলা ঐতিহ্যবাহী জায়গা অন্ততপক্ষে সরকারের কিছুটা হলেও দৃষ্টি আকর্ষণ করা উচিত। স্মৃতি ধরে থোয়ার জন্য হলেও বা ঐতিহ্যবাহী জায়গা ধরে থোয়ার জন্য হলেও এলা জায়গা অন্ততপক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন থোয়া উচিত। যাই হোক, সরকারের অনেক খাতে অনেক দিক দিয়ে টাকা পয়সা ব্যয় হয়, কিন্তু এগুলার দিক দিয়ে একটু টাকা পয়সা ব্যয় করলে অন্তত পক্ষে আর যাই হোক হলেও এলা জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতা আর এলা জায়গা একটু উন্নত মানের থাকলে দেখতে ভালো লাগবে। যাই হোক, এটা হচ্ছে রাজবাড়ির ভিতরের সাইড, আর ভিতরের সাইড মোটামুটি তার মানে এইরকম ধরনের এই সারি ছেলে। এটা হচ্ছে শোলগাছি রাজবাড়ির ভিতরের সাইডের ভিউ। মানে এই জায়গাটা যদি আনা সচ্ছল থাকলো না, তাহলে এই জায়গাটা দেখতে আরো সুন্দর লাগলো হয়নি। যাই হোক, এখন আনা তোমাকে রাজবাড়ির বাহিরের সাইড দেখানো যায়, মানে শোলগাছি এই জায়গা, তাহলে একটা জিনিস বুঝবেন যে এই জায়গাটা অনেক সুন্দর, আর এই সুন্দর জায়গার সৌন্দর্য ধরে থাকার জন্য হলেও এই রাজবাড়িটা একটু হলেও ঠিক করা উচিত, সরি এনা হলেও ঠিক করা উচিত। যাই হোক, আমি বের হয়ে চলে আইছি। আমার পিছে যেটা দেখছেন এটা হচ্ছে রাজবাড়ির সামনের গেট, অর্থাৎ রাজবাড়ির সামনের ভিউ হলো এটা, মানে সামনে থেকে দেখতে মোটামুটি সুন্দরই লাগে। আর আমার পিছে যেটা দেখছেন এটা হচ্ছে প্রাইমারি স্কুল, অর্থাৎ শোলগাছি প্রাইমারি স্কুল। আর আমার হাতের ডান সাইডে আছে হচ্ছে শোলগাছির হাই স্কুল। আর আমার সামনে অনেকগুলো স্যারাপ্যারা দ্বারা আছে, ওরা আমার কথা কওয়া দেখা ভাবিতে কি না কি করতে পাগল ছাগল। যাই হোক, তোমরা আবার অনেকেই কইছেন যে ভাই তুমি ক্যামেরার সামনে কি কোন এলা না শুনবো, তো আমি কি কই তোমাকে মিচ্ছা না শুনাই চলো।
কোনো বিষয় দেখতে পাই নাই। আর রাজবাড়ির সিস্টেম বিশেষ করে এরকম হয়, স্বাভাবিক বিষয়। অ্যান্ড তার মানে আমার আশার অতিক্রম হয়ে গেছে এই রাজবাড়িটা, because আমাদের দুবলহাটি রাজবাড়ির থেকেও এটা দেখতেছি আর একটু ডাউন তুলনায়। আর এখানকার পরিবেশ আপাতত পরিবেশ দেখে যতটুকু মনে হলো যে পরিবেশটা অন্ততপক্ষে তার মানে সুন্দর পরিবেশ, কিন্তু ভিতরের পরিবেশটা পুরোপুরি একবারে নোংরা পরিবেশ। ঠিক আছে, এখানে আসলে আপনারা বুঝবেন। আর এইটার লোকেশন যদি আপনি ধরেন,
যাই হোক, আমি ক্যামেরা দ্বারা ওই রাজবাড়ির বর্ণনা দিচ্ছি আর সামনে থাকা চ্যাংরা ব্যাংরা আমার বর্ণনা শেষে আমাকে করতে কি জানে, ভাই তোমার পেজের নাম কি, ভাই কি ভিডিও বানান, ভাই আমাকে না লিঙ্ক টিঙ্ক দিয়ে যাও, ভাই আমি ফলো করবো না, মানে কি একটা অবস্থা। আমি তো আর নীরব লয় যে রাস্তাঘাটে মানুষজনক দেখে সেলাই মানুষক দিয়ে আবার নিজের চ্যানেল বা পেজ প্রমোট করে লিমো। ছোট ভাইয়েরা অনেকে আবার আমার সাতকারও আছে, অনেকে বড়রাও আছে, অনেকে করতে ভাই তোমার পেজের নাম কি, তো অনেক যখন রিকোয়েস্ট করতে তখন তো আর না গিয়ে তো আর তার মানে তখন আবার অ্যাটিটিউড বেশি হয়ে যাবে, তাহলে আবার কবে কি রে ভাই। তো যাই হোক, তারপরে অনেক রিকোয়েস্ট ফিকোয়েস্ট করার পর মানে আমি কই না এটা কারণ এলাকার মানুষজন ভিডিও টিডিও দেখলে পরে আবার রাস্তাঘাটে ধরা করলে আমাকে শরম লাগে, ওই জন্য আমি কই না, সত্যি কথা যেটা সেটাই।
রাস্তাঘাটে মানুষজন দেখা করে, কে রে বা তুমি ভিডিও বানান না, ভালোই লাগে রে বা তোমার ভিডিও, ভালোই লাগে ভালোই লাগে, মানে সত্যি শরম লাগে আমার ভাই।
নীরবের জন্য দেরি করতে করতে পুরাই কাহিল হয়ে গেছে। আর বাইরে এসে দেখো ওমা একজন আবার মূত্র বিসর্জন করিতে। যাই হোক, মিনিমাম এটি 2 থেকে 3 ঘন্টা দেরি করেছে, কিন্তু নীরবের 5 মিনিটই ফুরাচ্ছে। মানে ওই যদি বাইরে ঘুমায় ওর ডায়লগ হয় এরকম, ওই থাম চলে।
না
তো যাই হোক, আমরা মোবাইল করে কোনো আমরা চলে গেল, তুই ধীরে ধীরে আয়। ওই আবার করলো তোরা স্কুল মাঠত যা, আমি ওই দিক দিয়ে তাড়াতাড়ি আসিতে, কিন্তু ওর তাড়াতাড়ি মানেই তো বোঝা শেষ। মানে যে স্যাংরা 5 মিনিটের কথা কয় 3 ঘন্টা কাটা দিবার পারে, সেই স্যাংরা তাড়াতাড়ি আসবার কথা কয় সারা রাত কাটা দিবে না, তার কি কোনো বিশ্বাস আছে নাকি? তাই হোক, তারপরেও খুব কষ্ট করে তার উপর বিশ্বাস অর্জন করার পরে আমরা আবার নৌকা উঠেছি। সেই নৌকা উঠার পরে দেখো ও মারো মা, নৌকাটা কোনো মাঝি নাই, মানে কেমনটা লাগে।
গে
আমরা তো সে পাকাপোক্ত নৌকা চালক লয় যে আমরা নৌকা চালা ওই পারে পার করে লিয়া যাবো।
মু
মিচ্ছে না পর দেখো ও মা কুটপা থেকে এক বড় আপু এসে ল্যাটস দিয়ে বসলো, আর আমার সাথে আছে সবুজ।
তো
ও বাবার বাবা, আবার জোরে জোরে করে কবার লাগলো, nuhug কালকে আমি আমার বাইক সেল দিনু, কিন্তু আমার জানা মতো ওর কোনো বাইকই নেই।
ওয়া
মানে ওই আপুর দিকে একবার তাকা ওর যত সব টাকা পয়সার গল্প শুরু হয়ে গেল, কিন্তু ওই একবারই তাকাছে, একবারের বেশি দুইবার তাকাইনি, ওই আমার দিকে তাকা ইনকার গপ্প মেরে।
নাই কিন্তু তে
আপুর দিকে 2-3 বার তাকাছে আর আমি বুঝাই পেরেছি আপু বিয়ে হওয়া।
উনকার
আজ যারা বড় বড় গপ্প মারাও লাভ নাই, কারণ ওই আপুর কাছে আমরা। কিন্তু সবুজ চেহারাটা ওই আপুর মুখের দিকে না তাকায় বাইক কিনিতে বাইক বিক্রি করতে, একা একা মোটরসাইকেল কিনিতে মোটরসাইকেল বিক্রি করতে।
টি কাই
যাই হোক, আমাকে নদীর ঘাটত লোকজন জড়ো হয়ে গেছে, মানে ঘাটের ওই পারে ওইলা লোকজনকে এই পার আসা লাগবে, আমাকেও ওই পার যাওয়া লাগবে।
বে
তাছাড়া হাটত যাতে যাতে সন্ধ্যা লাগা যাবে, রাত্রে হাটত যা কিছু দেখা পাবো না, অর্থাৎ আমরা যে ভিডিও করার জন্য যাতে ভিডিও করে পারবো না।
অনেক
অনেক চিন্তা ভাবনা করার পরে যেহেতু ঘাটত মাঝি নাই, সেহেতু সবুজে নৌকা চালানো শুরু করে দিছে, মানে ওই পার তো পার হওয়া লাগবে। আর ভাই রে ভাই, নৌকা লিয়ে যাওয়ার কথা একদিক দিয়ে গেল আর একদিক দিয়ে।
আর
সামনে বসে থাকা ওই আপু করতে আমি অসুস্থ না হলে আমি ঠেলে লিয়ে গেল নিলে, মানে একবার চিন্তা করে দেখেছি আমরা বেটা ছেলে হয় বুকত সাহস পাচ্ছি না, আরে আপু বলে বিটি ছেলে হয় নৌকা ঠেলে লিয়ে যাবে, এটা মানা লাগবে যে আপুকে ভিতরে অনেক সাহস আছে।
লে
যাই হোক, অবশেষে ঘাটত চলে আনো চাচা চাচি মুরব্বী এরা আবার দেখো ও মারো পাইকারি হারে নৌকা তুলছে।
ও মা
আমি আবার চাচাকে জিজ্ঞেস কেন কেবা চাচা ঠেলবে কি, চাচা আমাকে করতে কে রে বা হাক দেখে তোমার কি মনে হয় ইনকা নৌকা 4-5টা আমি একাই ঠেলে।
কে
তারপরে বুঝা পারনো ও মা না দুর্বল আমি হতে পারি চাচা।
তার
আরে চাচা সম্ভবত হাটত বরকি লিয়ে গেছিল বিক্রি হয়, ওই জন্য চাচার মাথা মুতা গরম, বাড়ির যায় চাচি ভাত দিবে না।
আলয় হয়নি
আর উপরে থেকে কয়েকটা চুরি করছে, ভাই আপনি কি ব্লক করেন লেট।
কি ঠেলা
যদিও এই বিষয়টা আমি শোনা পাওয়ার পরে ইগনোর করনু, ওই আমার পিছে ছুরিগুলো দেখা পাচ্ছেন নাকি জানি না। যাই হোক, আমরা এখন আবার স্কুল মাঠত যাই, যতক্ষণ না আসে অলরেডি আমাকে 3 ঘন্টা পার হয়ে গেছে।
যাই এই
স্কুল মাঠত আসে আরো আমাকে আধা ঘন্টার বেশি হয়ে গেল, তারপরে ওই মাল আসে। আর এই সোনাগাড়ি স্কুলটা মোটামুটি ভালোই, মানে এর আগেও আইসুনু, কিন্তু ভিডিও করা হয়নি।
না
আজকে যেহেতু ভ্লগ করিতে তো ভ্লগের মধ্যে এই চুনাগাড়ি স্কুলটার ভিউ লিয়ে নিল। যাই হোক, চুনাগাড়ি স্কুলটা ভালোই, যদিও ছাত্রছাত্রী নেই।
ফাইনালি এই মুহূর্তে আমাদের মঞ্চে চলে এলো নীরব লুজার। ভাই ক্যামেরা ধরে আসা করতে চ ভাই, চ, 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 এক না আবার দেরি হলো নাকি ভাই, কইছি চ, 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 চ। মানে এই যে 4-5 ঘন্টা দেরি করার পরে উই আসা যে ভাই ভাই করস, ওর ভাই ভাই দেখে মন গলা গেল, মানে ওক আর কি কমু। যাই হোক, ওর জন্য বলে হাটত গরু কিনা লিয়া বসে আছে, কিন্তু আমি এটাও তো জানি যে উই মিথ্যা কথা কয়। কারণ উই যদি 100টা কথা কয় তার মধ্যে 100টাই মিথ্যা, মানে ওটি থেকে হাফ পার্সেন্টের অর্ধেকের অর্ধেক সত্যি হলে হতে পারে। যাই হোক, ওমার ওমা, আর মিথ্যা না হলে বসাই দিল না হামাক রে। এ রে বাবা, ওই চাচা আবার দেখে আমার দিকে মুচকে হাসছে। তোমাদের প্রশ্ন থাকতেই পারে, প্যান্ট যেটা হিটের উপরে তুলিছে কেন? আরে ভাই রে ভাই, এটকার যে পরিবেশ, মানে গরু হেগা লাতা মুতা পুরা বিদিকিচি করে ফেলা দিছে। সামনে গরু দেখার জন্য যাচ্ছে, যাই হোক সামনে যা দেখি ভালো মন্দ কোনো গরু দেখা পাই নাকি। তো মিচ্ছা না ঘুরতে দেখি এক চাচা একটা সুন্দর গরু লিয়ে দাঁড়া আছে। তো চাচাকে আমি জিজ্ঞেস করনু, চাচা গরু কত? চাচা কয় 73,000। বা আমি কনু কত হলে বিক্রি করবেন তাই কও। চাচা কয় আরে বা আমি 73,000 দিয়ে কিনালি। মানে এটি আর চাচাকে আমি কি কমু, আমি মনে করছি বেন বিক্রি করবা লিয়ে আসা দাঁড়া আছে। আমি আবার দেখছি গরুর দুধ টুধ হবে নাকি, ওরে বাবা রে বাবা। আর মিচ্ছা না মুখ কাছে লিয়ে গেলে তো আমার দুধ বের করে ফেলা দিলে নি। হোয়াটএভার, এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, সম্পূর্ণ ভিডিওটি ফানি ওয়েতে তৈরি করা হয়েছে। তো আমি আনা গরুর পিছনে থাপা দিবে গেছে, ওমা।
নীরব আবার আসা করতে, চ বন্ধু চ, ইয়ার্কি মারিস না, সামনে চ, আমাকে গরু কিনা লাগবে। তো আমি আবার ওর কথা শুনে দেখিতে সামনে যাইতে, এটি আবার দেখো, ওমা, দুটা গরু মনে হয় কিনা লিয়ে আসে থুইছে। তো আমি আবার খবর আর দিয়ে পুছ। তারা মন খারাপ করে দাঁড়াইছিল, কিন্তু তারা তো জানে না তাদের কপাল কত লাকি। যাই হোক, আল্লাহ তাআলা সবার কুরবানি কবুল করে নিক। আর এই হাটত এত পরিমাণে গরু উঠেছে, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো লয়।
এত
গরু আর এত মানুষজন, তাই আমরা এনা সাইডে আসাই ভিডিও করেছি, কারণ এত ভিড় আসলে ভাষায় প্রকাশ করার মতো লয়, যেটা দেখপারি পারতেন তোমরা।
তবে আমরা গরুর হাটত থেকে বের হয়ে আনা সাইডে চলে গেল যে পাকা টাকা একটু সাইডে অন্য কিছু দেখা যায়। ভাই রে ভাই, আমার চোখ মিস্টেক গেলেও তো আমার সাথে যে দুজন আছে এর চোখ মিস্টেক যাবে না। এরা কিবা দেখে পাচ্ছে ক্যামেরা যায় ওইদিকে জুম করে, তাই আমি তো বুঝাই পারি না কে রে ভিডিওর ক্যামেরা ধরার কথা আমার, অথচ আমার দিকে ক্যামেরা না ধরে ক্যামেরা কোন দিকে ধরেছে লে।
বিড়ি খাইয়া তুমি কুকুর কুকুর কাশো, আমায় থুইয়া অন্য মেয়ে কেন ভালোবাসো? বাজবানা বাজবানা।
মানে হাটত এত পরিমাণে গরু উঠিছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো লয়। চলো এখন আনা সাইড সুইটকার দোকানপাটত থেকে ঘুরে আসা যাক, যদিও কিছু কিনবো না, আনা বিরক্ত করে আসা যাক। চলো আমাকে কামি তো। এটি আবার দেখা যাচ্ছে সবুজ আবার, ওমা ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, লেট। আমি আর নীরব চলে আনু কাঙ্ক্ষিত সেই পাকা টোপা কুলা এলার দোকানত। আর নীরবের কাছে এলা কোনো কুলফি কিনারা নাই, জিজ্ঞেস করা নাই আর করা নাই, ওই লোক ভাবি যাবে কি কুলা লিয়ে চলে যাবে নাকি। যাই হোক, মুই যাই হোক ঝাড়া শুরু করে দিছে, যদিও কিছু নাই, বাতাস করে দেখা যাক কেঙ্কা লাগে। যাই হোক, এলার দিক দিয়ে মুই একবারে পারফেক্ট, মানে কমেডিয়ান হলে যা হয়।
সেদিন এত পরিমাণে গরম, দেখো সেই চাচার ওটি পাকা আছে, তো আর কি করবো, তো পাকালে বাতাস করা শুরু করে দিছি। যদিও পাকা কিনবো না, কিছুক্ষণ বাতাস খেয়ে চলে যাবো এর থেকে।
আমরা কিনবো না, কিন্তু এর থেকে পাকা টাকা লিয়ে বাতাস টাতাস করতে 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 যখন দেখি না গাওটাও জুড়ে গেছে, থাক আর বাতাস না করি। যাই হোক, এখন আবার চাচা কানে বাতাস করে দেয়, তাছাড়া এটা আবার মির্জাপুরি হয়ে যাবে। তখন বাতাস কেন বিনা স্বার্থে নিমো না শর্তেও জানার পরেও চাচা কিছু করলো না, তাহলে চাচাকে আবার বাতাস না করলে ক্যাঙ্কা লাগে। ক্যামেরার এই পারে সবুজ আছে, সবুজ ওখানে বাতাস না করলে সেটা আবার ক্যাঙ্কার হয়, তাই ওখানে বাতাস করে দিনু, কারণ আমাকে ভিতরে মানবতা জিনিসটা খুব ভালো মতো আছে। আমরা তো মেলা কিছুই করনু, সবুজ আবার কিছু করবো না, সবুজের জন্য আলো কুলা দিয়ে না কিছু ঝাড়বে। কিন্তু আসার পর ওই আবার মাপ দিতে লে।
আর নীরব যায় সবুজ করতে সব পাশার যদি ঝাড়ার বাড়ি ঢাকা বাজার সামনে আসো, সামনে আসো। মানে হামাকে এলা কুলফি কিনে না দেখে চাচাও ঠকা লাগে গেছে। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাই, দেখি সামনে কিছু হয় নাকি।
No, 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 no.
মানে তোমরা ভাবতেই পারেন মাথার উপর সাপ দিয়ে আমি কি খুঁজলো, আসলে ওই খুঁজলো হতে উকুন। ছেলেকে উকুন বাঁচার নিনজা টেকনিক হতে এটা তোমরা জানেন না। চলো, এটকার লোকজনক অনেক জ্বালাছে না, সামনেকার লোকজনক যায় না বিরক্ত করা যাক। তো যাই হোক, এটি আবার থাকা মাটির হাড়ির এটি আনু, তো আমি আবার শিখিয়ে দিচ্ছি যে মাটির হাড়ি ঠেলে এটা থাকনা মার করতে, না না না, এলা করা হবে না। সো যাই হোক, সবুজ আবার এটি আসা খুলশুনের বিগ দিয়ে মাপ নিচ্ছিল যে খুলশুন আসলে ক্যাঙ্কা দেখিতে না, ওর জিনিসের থেকে খুলশুনের সাইজ বড় আছে, মানে ওর সৌরের দেওয়া জিনিসের থেকে খুলশুনের সাইজ বড় আছে। তোমরা খালি উল্টাপাল্টা ভাবেন, এই জন্য ভালো লাগে না। তো এটি আসে আবার চাকুমাকু দেখিচ্ছিল যে চাকুমাকু আসলে কি লাওয়ার যোগ্য কিনা, যদিও আমরা নেবো না, কিন্তু তারপরেও যা দেখি তাই দেখ কষায় বসে গেছে, দেখিছো তার অস্তিত্ব, মানে তার পাট শার্ট দেখে মনে হতে এটি গরু কাটা শেষ করে ফেলে দিবে।
মানে তো
তারপরে আমি আবার চিন্তা করলাম যে আমি না চাকি মাকুলিয়া টেলিং দিয়ে দেখি, কারণ হতে এলা তো আমারও দরকার লাগবে কয়েকদিন পর।
অর্থাৎ
এখন কুরবানির সময় তো না কাটাকাটি না করলে হবে না, যেহেতু বড় হয়ে গেছি, তাই আমি না বসে কেন চাকু মাকু দেখার জন্য। যাই হোক, অনেক কিছুই তো হলো, এখন না বাজারে টুকটাক সৌন্দর্য দেখা যাক, চলো।
যদি ঘুড়িটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে, তবে বাধ্য শাসনে কেন আমাকে বাঁধলে? বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি, চোখের পানি মুছে দেবে বলে আর ভাবিনি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি।
হোয়াটএভার গাইজ, যাই হোক, এই ছিল আজকের ভ্লগ। এতক্ষণ যারা ভ্লগটি ধৈর্য ধরে দেখছেন সবাইকে ভালোবাসা অবিরাম। আজকের মতো এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।